আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং সাথে একতা পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয়ের পেজ থেকেও স্বাগতম। এখন যে আহুজা ডিস্ট্রিবিউটরটা দেখাবো, এটা হচ্ছে একবার নতুন ইনটেক করা। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা একবার নতুন, এটার প্রচুর ওয়েট, এই যে আছে ওর কাগজপত্র সব কিছুই রয়েছে, এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা আহুজার, এটা আহুজা ব্র্যান্ডের Ahuja D A eighty eight channel P A audio supplier. আচ্ছা যাই হোক, এর আগে আমি অনেকগুলা মাল বিক্রি করছি, সেগুলো হচ্ছে আপনার স্ট্রেঞ্জারের ডি টোয়েন্টি মানে ডি বিশ মডেল নাম্বার, আর এটা হচ্ছে আহুজা, আহুজা ব্র্যান্ডের একটা অরিজিনাল আপনার ডি আশি। আচ্ছা, স্ট্রেঞ্জারটার দাম অত মানে এত টাকা না যত টাকা আপনার এই আহুজাটার দাম। তো আমি একটা জিনিস ফলো করলাম, স্ট্রেঞ্জারটাই শুধু আপনার দুইটা ভলিউম থাকে, দুই চ্যানেলের, মানে দুই সাইডের। যদিও আপনার এইখানে ইনপুট জ্যাক বা আউটপুট জ্যাক অনেক, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ভলিউম, প্রত্যেকটা যে আউট হয়েছে আউটের ভলিউম কিন্তু আলাদা আলাদা, আপনি কন্ট্রোলিং করতে পারবেন প্রত্যেকটা সেটের। কিন্তু স্ট্রেঞ্জার ডি টোয়েন্টিতে এটা ছিল না। তো এটা অনেক ভালো লাগছে যে আপনার সেটের সাউন্ড এক একটা সেটে আলাদা আলাদা সাউন্ড দেখার দেওয়ার প্রয়োজন থাকতে পারে, তো এরা পার চ্যানেল ভাগ করে দিয়েছে। তো এটা দাম দেওয়া হয়েছে পনেরো হাজার টাকা। এটা মার্কেটে আপনি অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে মার্কেটে দাম কত। অবশ্যই মার্কেটে যে দাম আছে তার থেকে তো আমাদের আর বেশি দিবেন না, আমাদের কম দিবেন। যদিও নতুন হোক মাল, তো আমরা তো সেকেন্ড হ্যান্ড মালিক। তো এই ছিল আছে ডি আশির ভিডিও। যদি কারোর এটা লাগে, বর্তমান তো প্রোগ্রাম চলতেছে হিউজ পরিমাণ মাহফিলের প্রোগ্রাম, এটা আপনি মাহফিলে তুলতে পারবেন, কারণ বর্তমানের মাহফিলে অনেক হেড লাগে। এবার অনেক হেডের জন্য আপনার ডিস্ট্রিবিউটার প্রয়োজন হয়, তো এটা নিতে পারেন। একবার নতুন ইনটেক একটা মাল। এই ছিল আমাদের শর্ট ভিডিও। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সাথে সাথে যোগাযোগ করবেন ভিডিওটা পাওয়ার সাথে। এটা কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।